বাড়ি ঘর সাজানো, হেনার বিয়ে হয়ে গেছে গা, তুই জাগা।
না, এ আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, হেনার বিয়ে হতে পারে না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, হেনার বিয়ে হতে পারে না, হেনার বিয়ে হতে পারে না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, বিশ্বাস করি না। টুনুন টুন আ টুনুন টুন আ আ প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আ তোমায় পাবো না জানি।
এ কসম কেটে কেডা রে? ভাই বিয়াটা তো হইরা আরামাইছি না, আল আয় সরকে গাঙ্গা ডেঙ্গা ওইবার আয়াম পিট নাই কিন্তু করি না ভাঙ্গার বাম।
তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে শেষ হয়ে যায়, আ প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আ
হেনার বিয়ার গুস্ত খায় পেছনে দেখে এইবারে কান্তা সর গুস্ত আছে দু খাগা যায়।
খাঁচার পাখি খাঁচার মায়া ছাড়ে না, আরেক বেটারে হাঙ্গা করলো আমায় চিনলো না, আ প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আ তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে শেষ হয়ে যায়, আ।